আপনি একটা পণ্য কিনছেন, একটা সব পাবেন। উনি অতিরিক্ত যদি 5 টাকা নিয়ে যায়, 5 টাকার সাথে 3 টাকা যোগ করে ওনার স্ত্রী অথবা সন্তানের জন্য এটা অভিশাপ। আপনি একটা অটোওয়ালাকে 10 টাকা দিচ্ছেন, উনি আপনার জানের শান্তি দিছে, এই জানটুকু কাটায় আপনি 20 টাকা তুলতে পারবেন। উনি যে উপকার করছে কোটি টাকার উপকার, কেননা একজন কোটিপতিকে বললে ঠিকই নিয়ে যাইব, কিন্তু আর 8-10টা কোটিপতি বন্ধুর সামনে সে কখনোই নিয়ে যাবে না। আপনাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি এগুলোর মধ্যে বেঁচে থাকবেন। এদের মুখ কখনোই বন্ধ করতে পারবেন না, একমাত্র কবরের মাটি ছাড়া। আপনাকে যদি কেউ গালি দেয় না, গালি দিলেও আলহামদুলিল্লাহ, কেননা গালি দিয়ে হলেও তো আপনার কথা মনে করলো। পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ কেউ তো আপনার কথা মনে করে না। অতিরিক্ত টাকা পেলে মানুষ আল্লাহকে ভুলে যায়। আপনার টাকা অল্প হোক, আল্লাহর কাছে ফায়সালা নেবেন। জীবনে নিজের জীবনকে সুন্দর রাখতে নিজের জীবন নিয়ে খুশি থাকা, আর আল্লাহ ছাড়া কারোর উপর ভরসা না রাখা। হাসপাতাল সবচাইতে ইম্পর্টেন্ট জায়গায় মসজিদ বাদ দিয়ে আল্লাহর নাম নেওয়া হয়, সেই জায়গায় প্রতি বছর এত এত ডাক্তার, তারপরও ভিজিট 800 1000 টাকা কেন? আপনি ডাক্তার, আল্লাহ চাইলে আপনাকে মায়ের পেটেও মেরে ফেলতে পারতো। আপনি 1 কোটি টাকা খরচ করে ডাক্তার হয়ে চেম্বারে বসার আগেও আপনাকে মৃত্যু দিতে পারতো। আপনি 500 টাকা ভিজিট নেবেন, একটা সিটি স্ক্যান মেশিন বলে 4000 টাকা, কয় 4000 টাকা নিলে মেশিনটার দাম উঠবে বলতে পারেন? মেশিনটা কি নতুন পুরাতন হয় না? আপনি 1000 টাকা সিটি স্ক্যান পরীক্ষা নেবেন, সারা বাংলাদেশে ডাক্তারদের ভিজিট হবে 500 টাকা এবং সকল পরীক্ষা হবে 300 টাকা, সিটি স্ক্যান পরীক্ষা হবে 1000 টাকা। মৃত্যুটা হয় অসুস্থতায়, না হয় দুর্ঘটনায়। এমনি মরতে শুনছেন? গরিবরা 5000 টাকা দিয়ে চিকিৎসা করতেছে, ধনীরা 5 লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করতেছে। গরিবের অসুখ ভালো হইতেছে, ধনীদের অসুখ ভালো হইতেছে না। আপনি হাজার হাজার টাকা দিয়ে শিশুরা চিকিৎসা করাইতেছেন, অথচ শিশু ওয়ার্ডে কেলনা দিয়ে সাজায় দেখেন শিশু অর্ধেক সুস্থ। আপনি হয় 300-500 টাকা নেবেন, না হয় 2000 টাকা ভিজিট দিবেন। 2000 টাকা ভিজিট থেকে আমরা ভয় পাই চলে যাবো, আল্লাহ বালা করে দিব।
ঠিক।
রেল স্টেশন ট্রেনের টিকিটের সাথে 30 টাকা নিয়ে 10 টাকা পথচারী আশ্রম দেন, সেখানে আমার বাবাও তো ঘুমাইতে পারে, বাইরে মানুষগুলো ঘুমায়, আপনাদের চোখে পড়ে না? আর 10 টাকা দিয়ে দুইটা বগি অ্যাড করে দেন কর্মজীবীদের জন্য, ওই মেথিকান্দা আর জয়দেবপুর আসা তুলে দেন। ওরা কর্মজীবী, ওরা একজনে পাঁচজনের রিজিকের জন্য আসে, আর আমরা তাদের উঠতে দেই না। যে ট্রেন 3টা 7টা বগি নিতে পারে, সেই ট্রেন 3টা বগি নিতে পারবো, অ্যাড করে তালা মেরে দেন। জানালার পাশে মোবাইলে কথা বলতেছেন, চুরের রিজিকের ব্যবস্থা করার দরকার নাই, বিশেষ প্রয়োজনে গ্লাস আটকে কথা বলেন এবং ট্রেনের থেকে নামার সময় চিন্তা করবেন মোবাইল আর মানি ব্যাগ চুরের কাছে দিয়ে নামতে হবে, চুরের কাছে দিয়ে উঠতে হবে। আপনি 3 ঘন্টা ট্রেনে দাঁড়ায় কষ্ট করতেছেন, কষ্ট করেন, এই কষ্টের পরিশ্রম করে আপনি কামাই করে খাইতে পারবেন। যে বসে আছে তাদের দেখে আফসোস করার দরকার নাই, কারণ তারও কোমরে একটু পরে পরে ব্যথা করবে। তার মানে আপনি বসারও সুক্রিয়া নাই, দাঁড়ানোরও সুক্রিয়া নাই। একবার চিন্তা করে দেখেন, আপনি যে ট্রেনটা তুলতে পারছেন, অনেকে ট্রেন মিস করছে, খোঁজ নিয়ে দেখেন। সামাজিক বন্ধন তৈরি করেন, বোনকে বিয়ে দিচ্ছেন, বোনের বাড়িতে যাওয়ার সময় সুখের কথা। আপনি ভাগ্নিকে ঈদের বিকাশে ঈদের কেনাকাটার জন্য বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছেন, নিজের হাতে কিনে দেওয়া আর বিকাশে টাকা পাঠিয়ে দেওয়া এক জিনিস না।
আপনার মেহমান যে জিনিস নিয়ে আসবো ওইটা দিয়ে আপ্যায়ন করবেন না। ওইটা দিয়ে যদি আপনি আপ্যায়ন করেন, ওইটা তো আমি দোকান থেকে কিনে বাড়িতে গিয়ে খাইতে পারি। আপনার বাসা কিসের জন্য আসছি? আপনার বাসায় কিছু নাই, ওই পানি আছে, ওই পানিটাই দিবেন। এইটাই আমার রিজিক। জন্মদিনটা আপনার জীবনের সবচেয়ে আফসোসের দিন। কেননা এই দিন পৃথিবীতে আসছেন মানে মৃত্যুর একটা বাগায় গেছেন। এই দিনে গান বাজনা করার দরকার নাই। আপনি এই টাকা অসহায় গরিব দুঃখীরা খাবারের ব্যবস্থা করে দেন। দেখেন আপনার জীবনের সেরা জন্মদিন এটা হবে। মৃত্যু সবচেয়ে কষ্টের দিন, যেদিন আপনি মারা যাবেন, অথচ নিজের মৃত্যুর জন্য চোখে জল ফেলতে পারতেছেন না। ওনার মতো অসহায় কেউ নাই, তাই সবাই বাদ দিয়ে ওনারা বিদায় দেন। বিদায় আপনারও হইতে পারে। বিবাহ, এদেশে বিবাহ বাধ্যতামূলক করেন, মানুষগুলো জিনা করতেছে, চোখে পড়ে না। ছেলেদের ক্ষেত্রে 25 বছর করে দেন, মেয়েদের ক্ষেত্রে 22 বছর বিবাহ বাধ্যতামূলক করে দেন। এবং যেহেতু ভিতর স্বামী আর একটা বিয়ে করে, আর একটা নবজাতক শিশু, নবজাতক শিশু, মাহফিলে পোস্টার ব্যানার নিষিদ্ধ করে দেন। আপনার মাহফিল তো এক রাত্রে শেষ হয়ে যায়। পোস্টার করে তুলে কে মাহফিলে পোস্টার ব্যানার নিষিদ্ধ করে দেন এবং এই জায়গায় চারজন রক্ত দেওয়া ভোট করেন। এয়ারপোর্টে সৌদি আরবে মানুষগুলো যাইতেছে, আকামার জন্য কত কষ্ট করতেছে। আপনি ওই জায়গায় সিস্টেম করেন, আমার পরিবারের বিদায় দেওয়ার জন্য এক জায়গায় একটা চেয়ারের ব্যবস্থা করে দেন। এত বড় লোক বিদেশে যাইতেছে, পাঞ্জাবি সিস্টেম করে দেন। এত বড় আকাশে উঠছে ফোয়ার ব্যবস্থা করে দেন। ওই জায়গায় মসজিদ নাই। ওই দিন মসজিদের সামনে মসজিদে তাস খেলে হাজার হাজার মরুভূমি পড়ে রয়েছে, মানুষগুলো উহুদের পাহাড়ে সপরিবারে সেলফি তুলতেছে। আপনি কি সপরিবারে কয়বারে যাবেন? আপনি একা যাবেন, সপরিবারে কবরে যাবেন না। মহিলা খাবার পরে ঝাঁপায় পড়তেছে। এই জায়গায় 6 মাস মহিলা দেন, 6 মাস পুরুষ দেন।